আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখতেছেন আজকে সকালবেলা হাঁসকে দানা খাওয়াইতেছি এবং পানি খাওয়াইতেছি। এই যে গামলাতে পানি দিছি। এই মতো অবস্থায় ভিডিওতে আসলাম। দর্শক, ভিডিওতে আসার আজকে একটি খুব জরুরি কারণ। আজকে আমাদের খামারে একটি হাঁস আপনা আপনি মরে গেছে। কি হয়েছে বুঝতে পারি নাই। হঠাৎ করে দেখি সকালবেলা হাঁস যখন ছেড়ে দেই দেখি একটি হাঁস মরে আছে। সুস্থ সবল হাঁস, পরশু দিনও আপনাদের দেখাইছি, আজকেও সুস্থ সবলই আছে। সেই হাঁস হঠাৎ একটি হাঁস মরে যাওয়ার কারণটা কিন্তু আমি নিজেও বুঝতে পারি নাই দর্শক। যাই হোক, বুঝার না বুঝার কারণ একটাই, এই হাঁসটা যে মরে গেছে আপনাদের দেখাইতেছি। কোনো ধরনের বেমার আক্রান্ত হওয়া বিলা বোঝা যায় না, হয়তো খড়ের সাপ যাওয়ার মতন সম্ভাবনা আছে, যে পায়খানার রাস্তাও ভালো, সবকিছু ভালো, কিন্তু এইভাবে মরে গেল কেন বুঝতে পারি নাই দর্শক। তাই আপনাদের দেখাইতেছি। অনেকেই বলে থাকেন, এরকম আমার কোনো দিনই হয় নাই, এই প্রথম। অনেকেই বলে থাকেন কাকা হাঁস ভালো হাঁস ঘরে উঠছে, সকালে মানে ঘরের থেকে বাইর করতে দেখি ওইখানে দুইটা চারটা মরে আছে। দুঃখিত, এরকম হইতে পারে, আমার সঙ্গে আজ পর্যন্ত হয়েছিল না, এই প্রথম দেখাইতেছি আপনাদের। এই যে হাঁস, একদম সুন্দর হাঁস, সবকিছু ঠিক, অথচ মরে আছে। কেন মরে এইভাবে আমারও সঠিক মানে জানা নাই। আপনাদের যার জানা আছে এই বিষয়ে, যেনারা অভিজ্ঞ, অনেকেই পশু চিকিৎসক যেনারা আমার ভিডিও দেখেন, আপনাদের অনুরোধ করব এরকম হওয়ার কারণ যদি সঠিক জানা আছে বলে দিবেন। সবার প্রতি এটা আমার মানে আবেদন রইল, কারণ এই প্রথম এইরকম একটা ঘটনা আমি দেখলাম আর কি। আর দীর্ঘ প্রায় 15 বছর হলো এই খামারের সাথে জড়িত, এই 15 বছরের মধ্যে এই সর্বপ্রথম দেখলাম এই টাইপের হাঁস মরা। আমি এতদিন খালি শুনছি কিন্তু দেখি নাই, প্রথম দেখলাম।
যাই হোক দর্শক, বাকি হাঁস কিন্তু আমার সব সুস্থ সবল, এই যে খাইতেছে সব হাঁস, ধান মানে ধান আর দানা দিলাম, এই যে খাইতেছে, এখানে পানি খাইতেছে, এইভাবেই কিন্তু মানে চলে আসছে। কিন্তু এই একটি হাঁস আমার খুব মানে ই করছে, বারবার দোলা দিয়া যাইতেছে যে কি হলো, বোঝার মধ্যে আমার খুব কষ্ট হইতেছে। যাই হোক, তবে আমার একটি সন্দেহ আছে এই হাঁসটি নিয়ে, যে কোনো বিষাক্ত পোকামাকড় যেমন সাপ হয়তো ঠোকর দিতে পারে, কারণ আমাদের এই জায়গাটা মানে চতুর্দিকেই জঙ্গল, তো সাপেরও কিছু ভয় আছে। কোনো কোনো সময় যে জাল আমি এদিক ওদিক জাল দিয়ে থাকি, জালের সাথে সাপ মানে ফাঁসে পেঁচকায়া অনেক সাপ ধরাও পড়ে, হয়তো কোনো সাপের মারতে পারে, নাইবা এরকম মরার কারণ যে জানেন অবশ্যই বলবেন, আবেন মানে বিনম্রভাবে আমার এটা নিবেদন হলো। যাই হোক, বাকি সমাচার খামারের ভালো, সব হাঁস এই যে সুস্থ সবল আছে। তথাপি আমার সন্দেহ মেটে নাই, যার জন্য আমি নরফ্লক্স টিজেড যে ট্যাবলেটটি আছে আমরা মানুষে হোমেন মানুষে ব্যবহার করি, সেই ট্যাবলেটটি কিন্তু আমি হাঁসকে পানির সাথে গুলে 5 লিটার পানির সাথে 5টা ট্যাবলেট গুলে, যেহেতু 250-র মতো হাঁস খাইতে দিলাম। আর এগুলা পূর্ণাঙ্গ বড় হাঁস, মেডিসিনের পার্সেন্টেজটা অল্প বেশি হলো। যাই হোক, বেশি হওয়ারও জন্য আর বড় চিন্তা না, কারণ হাঁসের ওয়েট অনেক বেশি, সেই হিসাবে দিছি আর কি। খাইতে দিলাম যে কোনো ধরনের যদি ভিতরুয়া কোনো সমস্যা থাকে সেটা যাতে নিরাময় হয়। আজকে দিলাম বা আগামীকাল আবারও দিব। এটা আমার মানে সন্দেহজনক চিকিৎসা, ওরকম কিন্তু কোনো কিছু দেখতেছি না। তাও হাঁস মুরগি পায়খানার সমস্যাটাই বড় থাকে, সেই হিসাবে দেওয়া। যাই হোক, আপনাদের সবার কেমন আছে খামার অবশ্যই কমেন্ট করবেন, যাদের এরকম সমস্যা হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আর নয়, অনেক কথা বললাম, আজকের মতো ইতি টানছি। আবারও অন্য বিষয় নিয়ে। দেখছেন কিরকম কামড়ায়, তো বড় বড় মায়ের দেওয়া হাঁস, এটা বড় মায়ের দেওয়া হাঁস, খুবই কামড় দেয় এটা। যাই হোক, আজকের মতো ইতি টানছি আপনাদের মধ্যে থেকে। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।